প্রায় পৌনে দু বছর পরে আমার বড় ননদ এলো আমাদের বাড়িতে। সেই যে লাস্ট গিয়েছিল ওর বাবার কাজের সময়, তো তারপরে এলো, তা আবার দু ননদ একসাথে। তো আজকে যেহেতু মহালয় ছিল, মনাকে নিয়ে আমি গিয়েছিলাম নদীর পাড়ে তর্পণ করতে, পিতৃতর্পণ, যেটা ব্লগ অলমোস্ট তোমরা দেখে নিয়েছো। তো ওই বাড়িতে ঢুকেই দেখছি যে আমার বড় ননদ আর ননদের ছেলে হাজির। তো আমি বললাম, বাবা এত বছর পরে হঠাৎ করে মনে পড়লো? তো বললো মায়ের সাথে দেখা করতে এসেছি। আমি বললাম, অবভিয়াসলি তোমার মায়ের সঙ্গে তোমরা দেখা করতে আসতেই পারো, তবে এতদিন পরে। তো বললো শুনলাম মায়ের খুব শরীর খারাপ, যদিও বা আমার ভিডিও দেখে ওরা জানতে পেরেছে, মানে আমার ছোটো ননদ জানতে পেরেছে, তো ছোটো ননদ বড় ননদকে ফোন করে বলেছে। তো আমার ভিডিও করাতে কিন্তু একদিকে লাভ হয়, ঘরে বসে বসেই কিন্তু সবাই সমস্ত কিছু আপডেট পেয়ে যায়, ফোন করার প্রয়োজনও হয় না। আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি, কি খাচ্ছি না খাচ্ছি, সবাই ঘরে বসে বসেই আমাদের ভালো মন্দ সমস্ত আপডেট পেয়ে যায়। তো এত দিন সেই ওর বাবার মানে লাস্ট কাজের সময়, মানে মন্ত্র পড়ার সময় এসছিল, আর এই আজকে এলো আমার বড় ননদ তার মাকে দেখতে। তো এই সুযোগটা তো কিছুতেই হাতছাড়া করা যায় না, কারণ তোমরা অনেকেই মনে করো যে আমার আমার কারোর সাথেই সম্পর্ক ভালো নেই, কেউ আমার বাড়িতে আসে না। যদি কেউ আসে আর সে যদি ক্যামেরা শাই না হয় তাহলে আমার তুলতে কোনো অসুবিধে নেই। আমি কখনোই কারোর অনুমতিতে কাউকে ক্যামেরার সামনে আনতে চাই না, বিনা অনুমতিতে, সরি। তো যাই হোক, বড় ননদ এসে গেছে। তো ওরা বলছিল চলে যাবো, এসেই বলছে পরের ট্রেনেই চলে যাবো, মায়ের সাথে দেখা হয়ে গেছে। আমি বললাম এটা তো কিছুতেই হতে পারে না, এক তো আমার ছেলে আজকে তর্পণ করে এসছে, তারপরে হলো তোমার ভাইপো, তোমার ভাইপো রোজগার করে যা নুন ভাত জোগাড় করেছে সেটা খেতেই হবে, না খেয়ে যেতে দেওয়াই যাবে না। আমার মানে নন্দা জামাইয়ের শরীর খারাপ, হাঁটুতে জল জমেছে, হাঁটাচলা করতে পারে না, তো সেই জন্য ননদ নন্দা জামাইকে রেখে আর কি রান্না টান্না করে তারপরে এসছে, বলছে মায়ের সাথে দেখা করেই চলে যাবো। আমি বললাম আমার বাড়িতে এসছো, আমি যা জোগাড় করবো সেইটুকু খেয়ে যেতেই হবে, এটা আমার, আমি কাউকে কখনো খালি মুখে আমি আমার বাড়ি থেকে যেতে দিই না, কিছু না হোক জল বাতাসা খেয়েও যেতে হবে। তো ওরা বললো বারোটায় আমাদের ট্রেন আছে। তো মা, আমি যেহেতু তর্পণ করতে গিয়েছিলাম, এসে দেখি মায়ের রান্নাও হয়ে গেছে। আমি বললাম চুপচাপ বসে পড়ো, হাত মুখ ধুয়ে ভাত টাত খেয়ে তারপরে আরামসে যাও। তো মা আজকে নিরামিষ রান্না করেছিল, ছোলার ডাল, সাথে ঝিঙা আলু পোস্ত, আর চাকচাক করে আলু ভাজা, চাকচাক করে হলো বেগুন ভাজা। আর মনাকে সঙ্গে সঙ্গে বললাম যে যা পিসিমণি এসছে, মিষ্টি দই আর মিষ্টি নিয়ে আয়। তো মনা একদম মিষ্টি দই, সাথে চিত্তরঞ্জন আর হলো চমচম না কি একটা মিষ্টি, ওটা নিয়ে এসেছিলো। তো ওটা দিয়ে দিলাম খেতে। তা করতে করতে দেখছি আবার ছোটো ননদও ঢুকেছে। তো এইটা আমার ছোটো ননদ ঘুষ করাতে পারি। তো এসে পরে একদম ওখানেই গেলাম, মায়ের সাথে দেখা করলো ওরা, দেখতেই পাচ্ছ যেরকম আপডেট আছে সেরকম। তো সেরকম কিছু খাওয়ার আর ইচ্ছা নেই, বললো কিছু খাবো না। তো ওই আমার ছোটো ননদের কাছে নাকি বলেছে যে আমাকে একটু কলা খেতে ইচ্ছে করছে, একটু কলা এনে দে। তো ওরা এনে দিয়েছে কলা, যদিও আবার সলিড ফুড খুব একটা নিতে পারেনি। তো এই গল্প করতে করতে বেশ খানিকটা সময় কেটে গেল। তারপরে আমার বড় ননদের ট্রেনের টাইম হয়ে গেল। তো আমার ছোটো ননদ এখন ওদেরকে ছাড়তে যাচ্ছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানা।